আপনি কি মনে করছেন শুটিং করা খুব সহজ জিনিস? নিশ্চয়ই না, শুটিং অনেক কঠিন জিনিস। এই যে দেখছেন এই ক্যামেরাম্যান প্রায় বিশ ফিট উপরে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সমস্যা। কিন্তু আপনি একজন সাধারণ দর্শক এখানে উঠে কাজ করতে পারবেন না। এসব জায়গায় কাজ করতে হলে আপনাকে দুর্দান্ত রকমের সাহস থাকতে হয়।
এই ভিডিও করতেছে,
ঝড় বৃষ্টি বাদলের মধ্যে তাকে দাঁড়িয়ে থাকতে হয়। এই যে ক্যামেরাম্যানকে দেখছেন, তিনি হলেন আন্তর্জাতিক ক্রিকেট খেলার ক্যামেরাম্যান। আপনার টেলিভিশনে যে আন্তর্জাতিক ক্রিকেট দেখাবেন, সেই ক্রিকেটগুলো ওনাদের মাধ্যমে আপনারা দেখতে পান। একাধারে ওনারা দীর্ঘ আট দিন ওনারা দাঁড়িয়ে থাকেন।
দেখছে খাইতেছে,
এখন আপনারা দেখবেন টেলিভিশন নাটক বা বিজ্ঞাপন।
দেয় না আপনারা, দেয় না, দেয় না, আদর করে খাইতে খাইতে
এই যে বাচ্চারা নাচছে, এটা একটা বিজ্ঞাপন। শুটিংয়ের আগে প্রস্তুতি নিয়ে ডিরেক্টর বুঝিয়ে দিচ্ছেন কীভাবে তারা শট দিবেন, কীভাবে তারা অভিনয় করবেন।
হ্যাঁ, ওই দোকানের লোক বিস্কুট খাইতেছে, তাকায় রয়েছে, দেয় না।
বাচ্চাদেরকে নিয়ে কাজ করা খুব কঠিন, কারণ বাচ্চারা আমাদের সবসময় সব শুনতে চায় না, বুঝতে চায় না। তাদেরকে বুঝিয়ে শুনিয়ে একটি কাজ করানো অনেক কঠিন, তারা ঘাম ঝরে যায়। সেক্ষেত্রে যদি হয় আউটডোর তো কথাই নেই, সেখানে একটি শট নিতে অনেক ব্যাগ পেতে হয়। এই যে ক্যামেরাম্যান ক্যামেরা লুক শুরু করেছেন, ডিরেক্টর দেখছেন, ওদেরকে আপনার বুঝিয়ে দিচ্ছেন। এই যে আপনারা বিশাল যুদ্ধ, এই যুদ্ধের সাথে থাকতে হলে আমার চ্যানেলের সাথে থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। আশা করি লাইক কমেন্ট শেয়ারের জন্য আপনাদেরকে বারবার বলতে হবে না। আপনারা আমার চ্যানেলটিকে ভালোবাসেন এটা আমি জানি। ভালো ভালো বিহাইন্ড the scene দেখতে হলে আমার চ্যানেলের সাথে আপনাদের থাকতে হবে, থাকবেন, দেখবেন। আর নতুন নতুন কাজের বিহাইন্ড the scene আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত হ্যাঁ, এই লোকেশনটির সাথে পরিচয় না করলেই হয় না। এটা কক্সবাজার, আমাদের বিশাল সমুদ্র সৈকত এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত। সেই সমুদ্র সৈকতে চলছে শুটিং।
ওরও আলো দাও।
দেখছেন একটি শুটিং ইউনিটে কত লোক, তাই না? এখানে ডিরেক্টর মনিটর দেখছেন,
পড়ে আছে, ওই যে মারামারি লাগছে। একটা চান্সই পাই
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে রাখবেন। আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে আমাদের সাথে অবশ্যই আপনারা থাকতে হবে, আর না থাকলে কিন্তু আপনাদের জরিমানা আছে।
তিনি চান্স পাচ্ছে না।
কি জরিমানা? আমাদের এই চ্যানেলটিকে দশটি চ্যানেলের সাথে শেয়ার করতে হবে, বুঝতে পারছেন? সে পর্যন্ত আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আপনাদেরকে আবারও শুভেচ্ছা, স্বাগতম স্বাগতম স্বাগতম।
আর রাখো।
বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।